আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ছোট ঘটনার কথা বলি। আমি আর আমার কাজিন মিলে আমরা বাসায় যাচ্ছিলাম বিজয় সরণি দিয়ে। তো পথের মধ্যেই হঠাৎ একটা বাস দাঁড়াইতে দেখলাম, দেওয়ান, বাসটির নাম দেওয়ান। তো তার সামনে অনেক লোকজন জড়ো হওয়া ছিল। তো পরক্ষণে আমরা ব্রেক করলাম, ওইখানে দাঁড়ালাম, দেখি কি অবস্থা, এখানে কি হয়েছে, সমস্যা কি। পরবর্তীতে দেখলাম যে বাসটি একটা মোটরসাইকেল ব্রেক করা ছিল, দাঁড়ানো ছিল রাস্তায়, লাগাই দিছে পিছন দিয়ে যায়। তো আসলে বর্তমানে ঢাকা শহরে বা অন্যান্য হাইওয়ের কথা বলি, বাইক যারা চালায় তারা সেফ না অত বেশি। নিজের মতো সুন্দরভাবে ঠান্ডাভাবে চালালেও ঠিকমতো টেকা যায় না রাস্তার মধ্যে। আমি নিজেও অনেকবার এরকম প্রবলেম ফেস করছি, যেমন এখানে অবস্থায় এরকম হয়েছে। বাস ড্রাইভার কোনোভাবে নিজের দোষ স্বীকার করছে না এখানে।